আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আনুষ্ঠানিকতা। আখেরি মোনাজাতে অংশ নিতে রাত থেকেই দূর দূরান্ত থেকে টঙ্গীর তুরাগ তীরে ইজতেমা ময়দানে আসছেন মুসল্লিরা। বিস্তারিত জানাতে এই মুহূর্তে ইজতেমা ময়দানে আছেন তোহা খান তামিম এবং আল আমিন তুষার।
কিন্তু ভারত থেকে যিনি এসেছেন, ভারতের মাওলানা আব্দুর রহমান, তিনি কিন্তু হিন্দি ভাষায় তার বয়ানটি পরিচালনা করছেন। ফজরের নামাজের পরে যে বয়ান শুরু হবার কথা এবং সেটা কিন্তু বাংলায় কিন্তু তর্জমা করা হচ্ছে। এবং আমরা যেমনটা দেখেছি যে এখানকার যারা মুসল্লিরা রয়েছেন এবং আশপাশের যারা রয়েছেন তারা সকলেই কিন্তু পুরো অংশ জুড়ে কিন্তু সকাল থেকেই তারা কিন্তু যত কাছে থাকা সম্ভব এই পুরো বিশাল জমায়েতে অর্থাৎ ইজতেমা ময়দানে আজ যেহেতু আখেরি মোনাজাত সকাল 9টা 9:30টার মধ্যে এই মোনাজাত শুরু হওয়ার কথা। আমরা সাধারণ মানুষ যারা রয়েছেন এখানে আশপাশের এলাকা থেকে গুলো থেকে এবং দূর দূরান্ত থেকে গাজীপুর এবং আশপাশের যারা এলাকার বিভিন্ন মানুষ রয়েছে তারা আমাদেরকে বলছিলেন যে তারা আসলে ভোর রাত থেকে, কেউ 12টা থেকে, কেউ 1:30 থেকে, কেউ 2:30 থেকে এখানে কিন্তু এসে অবস্থান নিয়েছেন এবং এখানে বসে আছেন। তাদের মূল উদ্দেশ্য এই যে বড় একটা জমায়েত, সেই জমায়েতের সঙ্গে যে মোনাজাত হবে সেই মোনাজাতে তারা তাদের চাওয়া মহান আল্লাহ তাআলার কাছে, মহান সৃষ্টিকর্তার কাছে তারা দেবে, জানাবেন এবং বড় জমায়েতের যে দোয়া কবুল হওয়ার যেই জায়গা সেটা, যেই সম্ভাবনা সেটা কিন্তু বেড়ে যায় এবং তার কারণেই কিন্তু এই যে এত আগ্রহের সঙ্গে সঙ্গে সাধারণ যারা মুসল্লিরা রয়েছেন তারা কিন্তু এখানে আশপাশ থেকে আসতে শুরু করেছেন এবং গেল 3 দিন ধরেই কিন্তু বিভিন্ন আমল হয়েছে। প্রতি ফজরের নামাজ থেকে শুরু হয়ে মাগরিবের নামাজের পরে একবার বয়ান হয়েছে, তারপরে পরের দিন সকালে ফজরের নামাজের পরে বয়ান হয়, তারপরে সকাল 10টা থেকে কিন্তু তালিমের আমল প্রতিটি খিত্তায় খিত্তায়, প্রতিটি তাশকিলে তাশকিলে ভাগ হয়ে দল, ছোট ছোট দলে ভাগ হয়ে সে প্রতিটি খিত্তায় কিন্তু আলোচনা হয়েছে। সেই আলোচনাগুলো মুসল্লিরা শুনেছেন এবং তারপরে আবারও জোহরের নামাজের পরে বয়ান হয়েছে, আসরের নামাজের পরে বয়ান হয়েছে। এভাবে কিন্তু এই 3 দিন কিন্তু আমল হয়েছে এবং এই 3 দিনের আমল শেষ হবার পরবর্তী সময়ে কিন্তু পরবর্তীতে কিন্তু আজকে কিন্তু এই যে ফজরের পরে যে বয়ান হচ্ছে সেটার মধ্য দিয়েই কিন্তু আনুষ্ঠানিকভাবে বয়ান শেষ হবে। এবং ইব্রাহিম দাওলা যিনি রয়েছেন ভারত থেকে আসা আরও একজন মাওলানা, তিনি কিন্তু যেই আখেরি মোনাজাতের আগে নসিহতমূলক যে বক্তব্য, সেই নসিহতমূলক বক্তব্য তিনি করবেন। এবং কিছুক্ষণ আগেও আমরা বক্তব্যের মধ্যে শুনছিলাম যে এই 3 দিনে যা যা মুসল্লিরা শিখেছেন, এখানে আগত মুসল্লিরা তারা যেন আমল করেন, সেই অনুযায়ী যেন তারা কাজ করতে পারেন, মহান আল্লাহ তাআলার সৃষ্টি, মহান আল্লাহ তাআলার জ্ঞান ধ্যান এগুলো যেন তারা মহান আল্লাহ তাআলার একত্ব, বড়ত্ব এগুলো যেন তারা প্রচার প্রসার করতে পারেন সেই, এবং মহান আল্লাহ তাআলার যে জিন এবং মানুষ জাতিকে তাদের এখানে অর্থাৎ পৃথিবীতে তার ইবাদতের জন্যই পাঠিয়েছেন, সেই জায়গাগুলোই কিন্তু তারা আসলে হিসেবে এখন যে আমরা কিন্তু মাইক্রোফোন সিস্টেম এবং অন্যান্য সাউন্ড সিস্টেমের মাধ্যমে শুনতে পাচ্ছি যে এখন যেহেতু শেষ সময়ের যেই অংশ, শেষ সময়ের যে বয়ান, সেখানে কিন্তু বারবার বলা হচ্ছে যে আপনারা এই 3 দিন অর্থাৎ মুসল্লিরা এই 3 দিন যা যা শিখলেন সেই সকল কিছু তারা
প্রথম পর্বের শেষ ধাপ, অর্থাৎ প্রথম পর্বের প্রথম ধাপের শেষ দিন আজকে, এবং কিছুক্ষণ আগে এখানে ফজর নামাজের আদায় করেছেন মুসল্লিরা। আদায় করার পরে তাদের যে বয়ান, সেই বয়ান এখন শুরু হয়েছে। কেন্দ্রীয়ভাবে যে বয়ান করা হচ্ছে সেই বয়ান শুরু হয়েছে। একজন শীর্ষ মুরব্বী বয়ান করছেন, চলবে এই বয়ান একেবারে সকালে যে নাস্তা, সেই নাস্তার পর্যন্ত, অর্থাৎ বলা যায় যে সকাল 8:30 9টা পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে এই বয়ান চলবে। এবং আমার পেছনে বিশাল যে প্যান্ডেল রয়েছে, সেই প্যান্ডেলে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ একেবারে বেশ এখনও ভোরের আলো পুরোপুরি ফুটে ওঠেনি, অর্থাৎ কেবল আবহাওয়াটা পরিষ্কার হওয়ার যে উপক্রম সেটি হচ্ছে। পাশাপাশি এখানে কুয়াশাচ্ছন্ন একটি পরিবেশ বিরাজ করছে এবং এই শীতের মধ্যেই যারা অংশগ্রহণকারীরা রয়েছেন তারা এখানে তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন। এবং একই সাথে এই যে কার্যক্রমে চালিয়ে যাওয়ার পাশাপাশি ভেতরে যে যারা রয়েছেন তারা কিন্তু বয়ান শুনছেন। আর কিছুক্ষণ পরে অর্থাৎ সকাল 9টার সময় আখেরি মোনাজাত অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আখেরি মোনাজাত অনুষ্ঠিত হওয়ার জন্য অর্থাৎ এই আখেরি মোনাজাতকে কেন্দ্র করে এখন থেকে অর্থাৎ গত রাত থেকে কিন্তু মানুষের যে আনাগোনা সেটি আমরা শুনছিলাম সহকর্মী আলামিন তুষারের বক্তব্যে। তিনি জানাচ্ছিলেন আশপাশের এলাকার খবর এবং আমরাও দেখতে পাচ্ছি যে এখানে মানুষ, যেহেতু আজকে 41 জেলার মানুষ এখানে অংশগ্রহণ করেছেন এবং সকাল 9টার আখেরি মোনাজাত মধ্য দিয়ে কিন্তু এই যে আনুষ্ঠানিকতা, প্রথম ধাপের আনুষ্ঠানিকতা সেটি শেষ হবে এবং তারা তাদের যে গন্তব্য, কেউ বাড়িতে ফিরে যাবেন, কেউ দিনই সফরের জন্য যে নিয়াত করেছেন, চিল্লার জন্য নিয়াত করেছেন, সেই চিল্লাতে তারা চলে যাবেন। তো সেই প্রস্তুতি এখন থেকেই তারা নিচ্ছেন এবং বলা যায় যে এই আখেরি মোনাজাতকে কেন্দ্র করে নানা ধরনের যে প্রস্তুতি প্রশাসনের পক্ষ থেকে সেটি নেওয়া হয়েছে। আশপাশে যে যান চলাচল, মূল সড়ক সহ বিভিন্ন যে অলিগলিতে যান চলাচল সেটি সীমিত রাখা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, আমরা এমনটি মাঠ পর্যায়ে লক্ষ্য করেছি। তো বলা যায় যে এই মুহূর্তে বেশ বয়ান চলছে ফজর নামাজের পরে এবং বয়ান শুনছেন মুসল্লিরা। আর এছাড়া একটু পরে আখের মোনাজাত হবে এবং আখেরি মোনাজাত পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে এভাবে কিন্তু কেন্দ্রীয়ভাবে বক্তব্য চলতে থাকবে। তো এই ছিল টঙ্গীর ইজতেমা ময়দান থেকে আমার হাতে সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম বিশ্ব ইজতেমা ময়দানে।